স্পঞ্জ করবেন কিছু হইব না, দ্রুত দাগটা উঠে গেছে।
হ্যাঁ আচ্ছা, এই যে, আচ্ছা, এমনকি বোঝার কোনো বুদ্ধিও নাই।
মানে সর্বোচ্চ কোয়ালিটি রাবার ফোম চিনবেন কিভাবে?
হ্যাঁ এই যে, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ও
রাবার ফোম চিনবেন এইভাবে, এই যে রুটির মতো করে হাতে একদম বাঁকা করে আমরা হাতে নিব, তারপর কিছু হইব না। ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, সাথে মার্কিন কাভারটা ফ্রি থাকবে। সুপার ভাই, কেউ যদি একটু সফট ফোম চান ভাই, সফট ফোম মানে একদম সফট ফোমটা ভাই, রাবার ফোম ভাই।
হ্যাঁ হুম হুম একদম। আমি এই যে দেখেন,
এই যে দেখেন, এই ফোমটা বসার ফোমটা থাকবে প্রায় উনিশশো গ্রাম প্লাস ওয়েট।
আচ্ছা আচ্ছা,
আর এই ফোমগুলো দেখেন ভাই, যত স্পঞ্জ করবেন লাফালাফি করবেন কিছু হওয়ার নাই ভাই।
হুম হুম
পঁয়ত্রিশশো টাকা রেড কালারের ভিতরে ভাই, অসাম কালার ভাই।
ওকে, অসাধারণ। ভিডিও কিন্তু ভাইদের কাছে আছে।
থ্রি ডি কাভার গুলো দেখাই ভাই, বর্তমানে ভাইরাল থ্রি ডি কাভার গুলো যেগুলো চলে ভাই, থ্রি ডি।
এই যে দেখেন, ওয়াও, এই যে
এই ডিজাইনটা দেখেন ভাই, অনেক সুন্দর একটা রাজকীয় ডিজাইন।
কত ডিজাইন নেবেন দেখেন।
জি, আর এই কাপড়গুলো ভাই অনেক টেকসই, অনেক মোটা কাপড় ভাই।
হুম দেখি দেখি, ওরে ভাই তো অনেক মোটা, আসলে জিন্সের প্যান্টের মতন কিন্তু মোটা কাপড়।
জি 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 ভাই অর্ডার করছে আমার কাছে, বানাইতেছে ভাই।
হ্যাঁ হুম হ্যাঁ
এটা জিপার টিপার এগুলো হাই কোয়ালিটি, আমাদের নিজস্ব মেশিন দ্বারা এগুলো আমরা তৈরি করে থাকি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম
তাদের এই যে রুমাল সেট লাগবে, যেমন তেরো পিসের যে সেট গুলো থাকে এগুলো, এটা হচ্ছে আপনার কি ভাই, এটা তুর্কি তেরো পিসের মেট।
হ্যাঁ হুম
এটা এই যে দেখেন, এটা দোনো পাশে সেম, মানে ব্যবহার করতে পারবেন।
ও যে পাশে ইচ্ছা ব্যবহার করতে পারবে।
জি,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো অসাধারণ অসাধারণ কিছু ফোম কাভার, মানে সোফার ফোম কাভার গুলো। তো ভিউয়ার্স আমরা আছি এখন মায়ের দোয়া পর্দা হাউসে। এই এই যে দেখতে পাচ্ছেন যে ভিউয়ার্স, এই যে মার্কেন্টাইল ব্যাংক, এটার কিন্তু বিপরীতেই কিন্তু ভাইয়াদের হচ্ছে শোরুম, বিশাল শোরুম। তো আমরা আছি যাত্রাবাড়িতে, আমরা হচ্ছে ডিটেলস শুনবো আদনান ভাইয়ের কাছে। তো দেখুন এই যে দেখতে পাচ্ছেন বিশাল শোরুমের ভিতর কিন্তু কত অসংখ্য অসংখ্য সুন্দর এই যে ফর্মের কাভার গুলো, এই কাভার গুলো ছাড়াও কিন্তু সব ধরনের ফর্ম ভাইয়াদের এখানে আছে। আপনারা যে ফর্মই চান না কেন সব ধরনের ফর্ম কিন্তু ভাইয়াদের কাছে পাবেন। আমি ডিটেলস বলবো না, বলবো হচ্ছে আমাদের আদনান ভাই। তো চলুন ভাইয়ের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম আদনান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ভাই ভালো আছি, অনেক ভালো আছি।
জি জি,
আজকে নাকি ভাই সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন?
একদম ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। দুই হাজার পঁচিশের সবচেয়ে ধামাকা অফার আমাদের এই আজকে দেওয়া হবে ইনশাআল্লাহ।
আজকে দেওয়া হবে ইনশাআল্লাহ এই ভিডিও থেকে।
জি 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 আজকে সর্বপ্রথম আমি রাবার ফোম দেখাই, যেটা ভালো মানের ফোম।
তবে আজকে আমরা কি কি দেখবো একটু দেখাই দেন আস্তে আস্তে। হুম হুম আচ্ছা
এটা আপনারা কিভাবে চিনবেন? একটা ভালো মানের ফোম চিনতে হলে আপনাদের অবশ্যই একটা ফোম চিনতে হবে, রাবার ফোমটা।
আচ্ছা, হ্যাঁ এই যে দেখেন, আচ্ছা এটা ফর্ম।
যেমন এইটা একটা ফোম ভাইয়া, যেমন এই ফোমটা দেখেন, একদম স্পঞ্জ করলাম, একদম গর্ত হয়ে গেছে, মানে এটা semi rubber foam, semi rubber foam.
হ্যাঁ ভাই এটা তো ভালো না বেশি। হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি আপনাকে একটা ভালো আদর্শ মানের রাবার ফোম থাকে, সেটা দিয়ে আপনাকে আমি দেখাই।
হুম হুম আচ্ছা, এই যে দেখেন, দেখেন, ও ভাই দেখেন, হ্যাঁ আচ্ছা এই যে, আচ্ছা, এমনকি বোঝার কোনো বুদ্ধিও নাই।
যেমন এই ফোমটা দেখেন ভাইয়া, এই ফোমটা আপনি যত স্পঞ্জ করবেন, যত স্পঞ্জ করবেন কিছু হইব না, দ্রুত দাগটা উঠে গেছে। মানে সর্বোচ্চ কোয়ালিটি রাবার ফোম চিনবেন কিভাবে?
হ্যাঁ এই যে, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ও এই যে দেখেন পুরো বিদ্যুৎ গতিতে, হ্যাঁ ঠিক হয়ে যাবে।
রাবার ফোম চিনবেন এইভাবে, এই যে রুটির মতো করে হাতে একদম বাঁকা করে আমরা হাতে নিব, তারপর কিছু হইব না। জি, মানে এটা জি রাবার ফোমটা দেখবেন এভাবে ভাইয়া। আর রাবার ফোম আমি আমার হাতে যে ফোমটা রাখা আছে, এটা যে বাটা সুপার এক্সট্রা, আর এই যে বাটার এই যে মনোগ্রামটা দেওয়া আছে, এটা সর্বোচ্চ কোয়ালিটি একটা ফোম ভাইয়া।
হুম হুম হ্যাঁ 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 হুম আচ্ছা
আর অনেক সুন্দর একটা কোয়ালিটির ফোম ভাইয়া, রাবার একশো পার্সেন্ট রাবার ফোম নিতে চাইলে আপনি অবশ্যই বাটা এই ফোমটা নিতে পারবেন।
হুম হুম হ্যাঁ ওকে। তো এটা কেমন খরচ পড়বে ভাই?
জি, এটা দশ পিস ফোমের দাম পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, সাথে মার্কিন কাভারটা ফ্রি থাকবে।
মার্কিন কাভারও ফ্রি থাকবে।
জি, জি, আরো অসংখ্য কোম্পানি ফোম আছে আমার কাছে, আমি আমি দেখাচ্ছি।
ওকে, তো ভিউয়ার্স আরো অসংখ্য আছে দেখেন, দেখেন যা দেখেন সব ভাই রাবার ফোম।
এটা হচ্ছে জি জি অনেক সেমি রাবার ফোম আছে, রাবার ফোম আছে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো বলে দিন।
জি, এটা হচ্ছে আপনার আকিজ রাবার ফাইভ জি, ষাট বছর গ্যারান্টি।
আচ্ছা হুম
এই ফোমটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর দেখি।
জি, তারপর থাকবে বসুন্ধরা এরজি ফোমটা।
হ্যাঁ
বসুন্ধরা এরজি ফোমটা নিতে পারবে, ষাট বছর খোদাই করে গ্যারান্টি লেখা আছে।
হুম
এই ফোমটার দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা অনলি, দশ পিস ভাই।
জি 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 দশ পিস, দশ পিস।
হ্যাঁ ভিউয়ার্স অবশ্যই মনে রাখবেন দশ পিস কিন্তু, এক পিস না।
জি জি তারপরে এই যে ফোমটা দেখেন আকিজ রাবার ফাইভ জি, সাদা আপডেট পলি করা।
হ্যাঁ
এই ফোমটা নিতে পারবেন দশ পিস ফোমের দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা করে প্রতি পিস।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে, চলুন আরেকটা দেখি।
জি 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 তারপর বাটা সুপার ফোম ভাই, বাটার এটা সেকেন্ড কোয়ালিটি, এটা হচ্ছে বাটা সুপার, মানে সর্বোচ্চ কোয়ালিটি।
হ্যাঁ ও আচ্ছা হুম আচ্ছা এই যে
বাটার এই ফোমটাও ভাই রাবার ফোম, এই ফোমটাও রাবার ফোম, এটাও আপনি হাতে রুটির মতো করে আপনি নিতে পারবেন, এটাও কিছু হইব না ভাই।
ও ওয়াও, দেখেন
জি, এই ফোমটা আপনি নিতে পারবেন দশ পিস ফোমের দাম পড়বে ছ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। জি, ছয়শো পঞ্চাশ টাকা করে প্রতি পিস।
একদম ফ্রি থাকবে। আচ্ছা তারপর দেখি ভাইয়া, এই যে অ্যাপেক্স ভাই সব কোম্পানি আছে আপনাদের কাছে।
জি, তারপর থাকবে অ্যাপেক্স ফোম। জি, অ্যাপেক্স, অ্যাপেক্স অ্যাপেক্স এইচডি, এটা অ্যাপেক্স এর মনোগ্রাম দেওয়া আছে।
হুম হ্যাঁ
আর এই ফোমটা আপনারা নিতে পারবেন দশ পিস ফোমের দাম পড়বে অনলি সাত হাজার টাকা। জি, তারপরে থাকবে ভাই সোয়ান সুপার এক্সট্রা, এই ফোমটা সবাই চিনেন, ভাইরাল একটা ফোম ভাইয়া, সোয়ান সুপার এক্সট্রা হাঁস মার্কা দেখে নেবেন।
আচ্ছা ঠিক আছে। তারপর অনেকে চেনে, হ্যাঁ হুম
এটা দশ পিস ফোমের দাম পড়বে অনলি ছ হাজার পাঁচশো টাকা, মার্কিন কাভার ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। আচ্ছা আরো দেখি, এই যে ফোর জি।
তারপর থাকবে বাটার আবার ফুরজি ভাই, বাটার আবার ফুরজি, বাটার বাটার এই যে বাটার সেকেন্ড কোয়ালিটি, এটা আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম অবশ্যই দেখে নেবেন,
বাটার আবার ফুরজি, বাটার এই যে মনোগ্রামটা দেওয়া থাকবে ভাই, আমরা বাটার নিজস্ব ডিলার, ইনশাল্লাহ ভালো মানের প্রোডাক্ট পেতে হলে আপনি বাটা ফোমটা নিতে হবে ভাই।
নিতে পারবেন। হুম হুম
জি, দশ পিস ফোমের দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। জি, তারপরে এই ফোমগুলো দেখেন ভাই, এত পরিমাণ ফোম রাবার ভাই, যত স্পঞ্জ করবেন স্পঞ্জ কিচ্ছু হবে না।
সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ কিচ্ছু হবে না।
এখন ফোম কিনতে হলে ভাই ফোম কি বারবার কিনবেন না, একটা ফোম আপনি রাবার ফোমটা কিনলে ইনশাল্লাহ অনেকদিন ব্যবহার করতে পারবেন।
আচ্ছা না না হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ
এখন যদি কম টাকায় আপনি ফোম পাবেন ভাই, কিন্তু কম টাকার ফোম বেশি দিন টিকবে না।
টিকবে না।
জি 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 তারপরে এখন ডিজাইন ফোম চলে বর্তমানে।
আচ্ছা তো দেখি আরো দেখি। হুম আচ্ছা একটি ডিজাইন দেখাই, এই যে দেখেন ডিজাইন।
জি জি ডিজাইন ফোম, এটা হচ্ছে আমার সর্বপ্রথম আমি দেখাচ্ছি ভাই সোয়ান সুপার এক্সট্রা ভাই, এই যে দেখেন মনোগ্রামটা দেওয়া আছে সোয়ান সুপার এক্সট্রা।
আচ্ছা হুম
তারপরে এই ডিজাইন ফোমটা দেখেন ভাই, শেপ বাই শেপ আমি দেখাচ্ছি আপনাকে একদম ঘুরিয়ে।
আচ্ছা এই যে শেপটা দেখেন।
জি, বসা ফোমটা থাকবে ছয় ইঞ্চি ভাই, ছয় ইঞ্চি রাউন্ড বাই রাউন্ড, এটা থাকবে পাঁচ ইঞ্চি।
হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা
এই ফোমটা আপনি নিতে পারবেন দশ পিস ফোমের দাম পড়বে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা।
জি, Swan super extra design foam, এটাকে মূলত চিটাগং ডিজাইন ফোম বলে, এই ফোমটা নিতে পারবেন দশ পিস ফোমের দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
ওকে আচ্ছা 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 এগুলো তো delivery charge free.
জি, Delivery charge free, একদম ফ্রি।
আচ্ছা
তারপরে এই যে একটা দেখেন ভাই ওবেল ডিজাইন ভাই, এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড একটা ওবেল ডিজাইন বলে এটাকে।
আচ্ছা এটা স্ট্যান্ডার্ড একটা মডেল। হ্যাঁ হ্যাঁ
এই ফোমটা আপনি নিতে পারবেন দশ পিস ফোমের দাম পড়বে অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি, যারা একটু শৌখিন রাজকীয় ফোম চান তারা আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন, দশ পিস ফোমের দাম পড়বে অনলি এগারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এগারো হাজার টাকা। তারপর আরো আছে।
তারপরে দেখাচ্ছি ভাই বাটা ফোম, এটা বাটার ওবেল ডিজাইন ভাই, এটা বাটার ওবেল ডিজাইন, এখান থেকে রাউন্ড, হ্যাঁ হ্যাঁ এখান থেকে রাউন্ড হয়ে এখান থেকে রাউন্ড আসবে, তারপর উপরেটা পাঁচ ইঞ্চি থাকবে।
হ্যাঁ এই যে দেখেন, ও অসাধারণ, সুপার এক্সট্রা। হ্যাঁ আচ্ছা হ্যাঁ
টোটাল এই ফোমটার দাম হচ্ছে এগারো হাজার টাকা, দশ পিস ফোমের দাম।
এগারো হাজার টাকা। ওকে
তারপর থাকবে সোয়ান সুপার ভাই, কেউ যদি একটু সফট ফোম চান ভাই, সফট ফোম মানে একদম সফট, জি অনেক সফট, এই ফোমটা নিতে পারবেন দশ পিস ফোমের দাম পারবেন ন হাজার পাঁচশো টাকা, সোয়ান সুপার।
হ্যাঁ হুম হুম একদম আমি একটু ধরে দেখি। ওরে ভাই দেখছেন কি সব। ওকে ঠিক আছে, আরো আছে দেখেন,
জি, তারপরে এই যে দেখাই ভাই বাটা সুপার এক্সট্রা যে ফোমটা দেখাই আমি, এটা কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম, এটা এই ফোমটা নিতে পারবেন দশ পিস ফোমের দাম পড়বে অনলি বারো হাজার টাকা।
এই যে। আচ্ছা হ্যাঁ বাটা সুপার এক্সট্রা।
জি, বাটা সুপার স্টাইল ফোমটা নিতে পারবেন, দশ পিস ফোমের দাম পড়বে বারো হাজার টাকা।
আচ্ছা ওকে,
আর এই ফোমটা ভাই রাবার ফোম ভাই, এই যে দেখেন এই ফোমটা বসার ফোমটা থাকবে প্রায় উনিশশো গ্রাম প্লাস ওয়েট।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
আর এই ফোমগুলো দেখেন ভাই, যত স্পঞ্জ করবেন লাফালাফি করবেন কিছু হওয়ার নাই ভাই, অনেক তুলতুলে ফোম একটা, মানে কোয়ালিটি ফোম।
হুম হুম, না না, আচ্ছা
দশ পিস ফোমের দাম পড়বে অনলি বারো হাজার টাকা।
আচ্ছা, তাহলে ভিউয়ার্স যতগুলো ফোম দেখলেন সবগুলোর সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি এবং মার্কিন কাভার ফ্রি।
জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, মার্কিং কাভারটা ফ্রি থাকবে।
আচ্ছা, তো ভাই ফোম তো দেখলাম, ফোম তো আছে অনেক, এখন হচ্ছে ফোমের কাভার তো লাগবে।
জি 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 এখন ফোমের কাভারটা আমি দেখাচ্ছি আপনাকে, কিছু কাভার।
হুম,
এই ফোমটা দেখাই, এই কাভারটার দাম পড়বে অনলি একশো পঞ্চাশ টাকা পার পিস, পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা ভাইয়া।
হ্যাঁ, মানে দশ পিস কত হয় ভাই? মাত্র পনেরোশো, পনেরোশো টাকায়, বাপরে বাপ, মানে পনেরোশো টাকায় ভাই দশ পিস।
জি জি, আরো ডিজাইন আছে ভাই।
হ্যাঁ,
জি জি, দশ পিস কাভার দাম মাত্র পনেরোশো টাকা, এগুলো দশ পিস কাভার দাম মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা করে পার পিস।
জি, একশো পঞ্চাশ টাকা পার পিস। আরো ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, আপনারা ইমো স্ক্রিন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই দেখেন কি সুন্দর সুন্দর।
একশো পঞ্চাশ টাকা পার পিস ভাইয়া। তারপর একটু মিডিয়াম কোয়ালিটির ভিতরে আরো ফোম কাভার দেখাচ্ছি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
এই কাভারটা দেখেন, দশ পিস কাভার দাম পড়ে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
জি জি, তারপর এই ডিজাইনটা দেখতে পারবেন পঁয়ত্রিশশো টাকা, দশ পিস কাভার দাম পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
তারপরে এই কাভারটা নিতে পারবেন দশ পিস কাভার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, অসংখ্য ডিজাইন আছে।
তারপর জি, অসংখ্য ডিজাইন আছে। এই যে লালের ভিতরে যদি কেউ নিতে চান পঁয়ত্রিশশো টাকা, সেলাই সহ মজুরি সহ একদম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এমনকি ভাই সেলাই সহ তো নাকি? সব কিছু সহ, বাপরে।
জি জি, শুধু আপনার ফোমের দামটা আলাদা, কাভারের দামটা আলাদা।
হ্যাঁ,
জি জি জি, এটা আপনার পঁয়ত্রিশশো টাকা, রেড কালারের ভিতরে ভাই, অসাম কালার ভাই।
আচ্ছা ঠিক আছে, দেখি। ওকে, অসাধারণ, এই যে দেখেন।
জি, এখন যদি কারো যদি একটু ইন্ডিয়ান মখমল কাপড় লাগে তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। দশ পিস কাভার দাম চার হাজার টাকা, আচ্ছা মাত্র চার হাজার টাকা, দশ পিস কাভার দাম মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, দশ পিস চার হাজার। আচ্ছা
তারপর এই কাভারটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকা, দশ পিস কাভার চার হাজার টাকা।
আচ্ছা, তারপর দেখি।
তারপর এই কাভারটা নিতে পারবেন ব্ল্যাকের ভিতরে ভাই, অনেক সুন্দর একটা কালার, মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কত ফর্ম দেখেন ভিউয়ার্স। হ্যাঁ, ফর্মের কাভার দেখেন।
অসংখ্য ডিজাইন রাখা আছে আমার কাছে, মাত্র চার হাজার টাকা। আপনারা স্ক্রিনশট মারবেন, ইনশাল্লাহ আমাদের বুঝতে সুবিধা হবে। মাত্র চার হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, দেখি।
তারপর এই কাভারটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা,
অসংখ্য ডিজাইন রাখা আছে স্টকে আপনার।
হুম হুম, তারপর একটু কিছু দেখাচ্ছি আমরা।
তারপর আমি দেখাচ্ছি কিছু ডিজাইন। জি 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 জি, মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, স্ক্রিন নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করলে আপনারা আরো দেখতে পারবেন ভিউয়ার্স।
জি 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 জি, মাত্র চার হাজার টাকা ভাইয়া।
আচ্ছা,
জি জি, তারপর যদি আরো একটু আপনার কারো থ্রি ডি কাভার লাগে ইনশাল্লাহ আমাদের কাছে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থ্রি ডি লাগলে এই যে দেখেন ভিউয়ার্স, থ্রি ডিও কিন্তু ভাইদের কাছে আছে।
থ্রি ডি কাভার গুলো দেখাই ভাই, বর্তমানে ভাইরাল থ্রি ডি কাভার গুলো যেগুলো চলে ভাই, থ্রি ডি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই যে দেখেন, ওয়াও, পঁয়ত্রিশশো টাকা মাত্র।
থ্রি ডি কাভার পঁয়ত্রিশশো টাকা মাত্র।
এই যে দেখেন,
এই যে কালারটা দেখেন ভাই, অসাম এটা কালার ভাই।
বাহ, মানে ফুটে আছে পুরো ফুলটা দেখেন।
জি জি, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এগুলো রানার জিপার এগুলো খুব কোয়ালিটিফুল থাকবে ভাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ভাবতে পারেন যে পঁয়ত্রিশশো টাকা দাম ভাই, কিন্তু কোয়ালিটি খুব ভালো, মাত্র পঁয়ত্রিশশো টাকা। তারপর এই কালারটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনেক সুন্দর ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ও ভাই দেখেন কি সুন্দর, অসাধারণ।
জি, তারপর এই কভারটা নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো।
আচ্ছা ভাই, পুরো ফুলগুলো দেখেন জীবন্ত লাগতেছে।
জি, কেউ যদি একটু পিঙ্ক কালারের ভিতরে চান, পিঙ্ক কালারের ভিতরে ফুলের ভিতরে থ্রি ডি পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এটা সবাই পছন্দ করবে। এই যে দেখেন,
জি জি, আবার যদি কেউ যদি সবুজ কালারের ভিতরে চান তাও নিতে পারবেন।
বাহ, অনেক শত শত ডিজাইন।
অনেক ডিজাইন আছে ভাই, অসংখ্য ডিজাইন, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম
তারপর এই কালারটা দেখতে পারেন পেশের ভিতরে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ আচ্ছা,
তারপর এই একটা কালার আছে পঁয়ত্রিশশো টাকা।
ও শেষ নাই।
ডিজাইনের শেষ টাইমে অসংখ্য, আপনার ইমো স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাত্র পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনাদের থানা সদর জেলা সদর আমরা এগুলো পাঠিয়ে দিয়ে থাকি।
হ্যাঁ আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে।
জি জি, কুরিয়ারের মাধ্যমে।
ওকে দেখি, ও ভেলভেট কাপড় আছে, বাহ ভাই কাপড়টা অনেক ভালো।
তারপর যদি একটু ভেলভেট কাপড় চান, যদি যে একটু হাত দিয়ে ধরেন ভাই, আপনি দেখেন মানে অনেক সফট, অনেক সফট, মানে এই কাপড়টা আপনি নিতে পারবেন দশ পিস কাপড় দাম পড়বে অনলি ছ হাজার টাকা।
হ্যাঁ অনলি ছয় হাজার টাকা কাপড়গুলো।
জি, ভেলভেট কাপড় ভাই, এগুলো কোয়ালিটি বলার রানার জিপের গুলো হাই কোয়ালিটি থাকবে, এগুলো সারাদিন বাসায় বসে টানবেন তাও কিছু হইবে না।
আচ্ছা এই যে কিচ্ছু হবে না।
জি, তারপরে একটু প্রিন্টের কাপড় যদি কেউ নিতে চান, প্রিন্টের ডিজাইন গুলো দেখেন ভাই, মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা হুম হ্যাঁ পাঁচ হাজার টাকা। আচ্ছা ওকে
জি জি, তারপর এই কাভারটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা। এই কাভারটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা।
হুম আচ্ছা আচ্ছা
তারপর এই কাভারটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা ভাই, ডিজাইন গুলো অনেক সুন্দর ভাই।
অসাধারণ। হ্যাঁ
জি জি, তারপর এই কাভারটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। ওকে, এমনকি দেখেন আরো আছে, আমরা সারাদিন দেখে শেষ করতে পারবো না।
জি, আরো ডিজাইন আছে, ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ
মায়ের দোয়া পর্দা হাউসে আসতে হবে, ভালো মানের প্রোডাক্ট, ভালো মানের কাভার, ফোম কাভার নিতে হলে মায়ের দোয়া পর্দা হাউসে আসতে হবে।
অবশ্যই।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী চৌরাস্তা শহীদ ফারুক রোড, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে মায়ের দোয়া পর্দা হাউস অবস্থিত।
হুম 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 ইনশাল্লাহ।
আপনারা অবশ্যই আসবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন আরো দেখেন।
জি, এই যে এটা কত সুন্দর ভাই, মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
আচ্ছা এবারে ভাই এদিকে এক কালারও দেখতেছি মনে হয় নাকি?
এগুলা কেউ এভেলেবেল আপনার সাত এক কালার আছে, এই যে এক কালার ভিতরে নিলে বেলভেট এগুলো পাঁচ হাজার টাকা।
হ্যাঁ ও বাহ, এই যে দেখেন।
তারপর এই কাভারটা নিতে পারবেন পাঁচ হাজার টাকা।
আচ্ছা ওকে হ্যাঁ হ্যাঁ এগুলো ভেলভেট কাপড়ের।
অসংখ্য ডিজাইন রাখা আছে ভাই। এই যে একটা গোল্ডেনের ভিতরে, এগুলো নিতে পারবেন। আরো আছে, এখন যদি কারো উন্নত মানের যদি কাপড় প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে আপনারা একটু ভালো মানের কাপড় দিয়ে তুর্কি কাপড়, হাই কোয়ালিটির কাপড় এগুলো নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা ভাই আমরা একটু এই যে এখানে একটা সোফা রাখা আছে, এটা একটু যদি দেখি, এই যে এইরকম গেটআপ আসবে না যদি হচ্ছে বানানোর পর বসাই?
জি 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 মানে কোয়ালিটি ফুল কাভার নিতে হলে অবশ্যই আমাদের চেইন, জিপার, রানার এগুলো খুব হাই কোয়ালিটির হবে ভাই।
এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ এই যে দেখেন একটু দেখাই দিই।
এগুলো শুধু মায়ের দোয়া পর্দা হাউসে দিয়ে থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আপনার বাসা বসে সারাদিন এরকম টানবেন তাও কিছু হবে না। জি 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 জি
ওকে, তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু একটা ভিউ আসে আপনাদের বাসায় যখন এই সোফাটা রাখা হবে, দেখেন কত সুন্দর লাগে।
জি অনেক
তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কাপড় রাখা হয়েছে। ভাই এগুলো কি দাম বলে দিবেন নাকি?
জি জি ভাই, এগুলো একটু সর্বোচ্চ মানের কোয়ালিটির কাপড়।
হ্যাঁ
যারা একটু তুর্কি কাপড় নিতে চান হাই কোয়ালিটির, যেমন আমাদের জিন্স প্যান্টের মতো মোটা কাপড় এগুলো।
বাপ রে বাপ।
জি জি, এগুলো দেখেন, এই ডিজাইনটা দেখেন ভাই, অনেক সুন্দর একটা রাজকীয় ডিজাইন।
হ্যাঁ এই যে কত ডিজাইন নেবেন দেখেন।
জি, আর এই কাপড়গুলো ভাই অনেক টেকসই, অনেক মোটা কাপড় ভাই।
হুম দেখি দেখি, ওরে ভাই তো অনেক মোটা, আসলে জিন্সের প্যান্টের মতন কিন্তু মোটা কাপড়।
জি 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 এগুলো অনেক হাই কোয়ালিটি কাভার।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আপনার প্লেন ফোমের জন্য, এই যে এই যে আমার হাতে যে প্লেন ফোমটা রাখা আছে, এই প্লেন ফোমটার জন্য পড়বে দশ পিস কাভার বানাই নিলে পড়বে সাত হাজার টাকা।
আচ্ছা এই যে হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর যদি ডিজাইন ফোমের জন্য নেন তাহলে আপনার মাত্র ন হাজার টাকা পড়বে।
এই যে এটা ডিজাইন ফোম। হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স অবশ্যই আপনারা ভালো করে বুঝে মানে দামটা শুনবেন, কারণ হচ্ছে প্লেন ফোমের জন্য আলাদা দাম এবং ডিজাইন ফোমের জন্য আলাদা দাম, সবগুলো বলে দিবে ভাইয়া।
জি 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 ডিজাইন ফোমের জন্য আলাদা দাম। জি হ্যাঁ, ভিডিওতে যে দামটা বলা থাকবে সেই দামটাই থাকবে ভাইয়া।
আচ্ছা হুম আচ্ছা দেখি,
এই যে দেখেন একটা মেরুন কালারের ভিতরে কম্বিনেশন, ফুলগুলো দেখেন ভাই অনেক সুন্দর।
এই যে দেখেন।
আমাদের এগুলো নিজস্ব মেশিন দ্বারা আমরা এগুলো তৈরি করে থাকি ভাই।
হ্যাঁ হ্যাঁ ওকে
অনেক কোয়ালিটি ফুল কাপড় ভাই এগুলো। এটার দামও পড়বে আপনার প্লেনের জন্য সাত হাজার টাকা, ডিজাইনের জন্য মাত্র ন হাজার টাকা।
হুম আচ্ছা দেখি তারপর দেখি।
জি, তারপর আরো একটা মেরুন কালারের ভিতরে, জি অসংখ্য অনেক সুন্দর একটা কালার ভাই, অনেক হেভি কালার।
আচ্ছা হুম হুম আচ্ছা
এটা আপনার ডিজাইনের জন্য পড়বে মাত্র ন হাজার টাকা, প্লেনের জন্য পড়বে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা কত দেখবেন, ও ভাই অসাধারণ,
তারপর আরো একটা কালার আমি আপনাকে দেখাচ্ছি ভাই, মানে অনেক সুন্দর, অসাধারণ একদম ফুলগুলো দেখছেন অনেক সুন্দর লতা পাতার ভিতরে।
ওয়াও।
এটা আপনার প্লেনের জন্য পড়বে মাত্র সাত হাজার টাকা, ডিজাইনের জন্য পড়বে মাত্র ন হাজার টাকা।
আচ্ছা এই দেখেন, আরো দেখেন।
তারপর এই একটা কালার দেখেন ভাই, ফুলগুলো দেখেন, অনেক সুন্দর একটা কম্বিনেশন, আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ ভিউয়ার্স।
হুম হ্যাঁ, কত পড়বে?
যারা অবশ্যই আপনারা ভিডিওতে দেখতে আসেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে।
সুবিধা হবে। এটা কত পড়বে ভাই?
জি, এটা আপনার দশ পিস কাভার প্লেনের জন্য সাত হাজার টাকা, ডিজাইনের জন্য মাত্র ন হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি, তারপর তারপর এটা পেস্ট কালারের ভিতরে, যারা একটু ফুল পছন্দ করেন না, স্টেপের ভিতরে নিতে চান, তারা অবশ্যই আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন।
আচ্ছা, তারপর? হুম এই হ্যাঁ,
দশ পিস কাভার প্লেনের জন্য সাত হাজার টাকা, ডিজাইনের জন্য মাত্র ন হাজার টাকা।
আচ্ছা, তারপর দেখি।
তারপর এই কাভারটা দেখেন ভাই, অনেক সুন্দর, আমার নিজের কাছে এই কাভারটা অনেক ভালো লাগে ভাই।
ও ফুল, আচ্ছা আচ্ছা, আসলেই সুন্দর।
জি জি, মানে এটার এটার অনেক আরো কালার আছে।
হ্যাঁ
আপনি এই যে একটা কালার এক ভাই অর্ডার করছে, অর্ডার করছে বানাই দিছে ভাই, এক এক ভাই অর্ডার করছে আমার কাছে বানাই দিছে ভাই।
হুম এই যে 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 একজন অর্ডার করছে, ওই যে বানাচ্ছে। হুম হ্যাঁ
এটা জিপার টিপার এগুলো হাই কোয়ালিটি, আমাদের নিজস্ব মেশিন দ্বারা এগুলো আমরা তৈরি করে থাকি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা
এই যে মেশিন আছে দুইটা ভাই, আমরা মানে রেডিমেড কোনো কাজ নাই, এগুলো আমাদের নিজস্ব মেশিন দ্বারা তৈরি হয়ে থাকে, ইনশাল্লাহ নিতে পারবেন। এটা আপনার দশ পিস কাভার প্লেনের জন্য সাত হাজার টাকা, ডিজাইনের জন্য মাত্র ন হাজার টাকা। তারপরে এই যে কফি কালার ভিতরে যারা যদি স্টেপ চান যে ভাই আমাদের কফি কালার লাগবে বা একটু স্টেপের ভিতরে, তাহলে এটা নিতে পারবেন।
আচ্ছা, তারপর? হুম হুম
দশ পিস কাভার সাত হাজার টাকা, প্লেনের জন্য, ডিজাইনের জন্য মাত্র ন হাজার টাকা।
আচ্ছা, তারপর দেখি।
তারপরে এই পেস্ট কালারের ভিতরে এটাও সুন্দর ভাই, এটাও নিতে পারবেন।
ও
দশ পিস কাভার ডিজাইনের জন্য নয় হাজার টাকা, প্লেনের জন্য সাত হাজার টাকা।
আচ্ছা, তারপর?
তারপর এই যে মিষ্টি কালার ভিতরে, জি এটা একটু টান টান করতো, জি অনেক সুন্দর, এটা কালার কম্বিনেশন খুব সুন্দর, এটা আপনারা নিতে পারবেন ভাই।
ও অনেক সুন্দর, দেখেন অসাধারণ মিষ্টি কালার। হুম
এটা আপনার দশ পিস কাভার প্লেনের জন্য সাত হাজার টাকা, ডিজাইনের জন্য পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা, তারপর?
তারপর এই কাভারটা দেখতে পারেন, দশ পিস কাভারের দাম হচ্ছে আপনার সাত হাজার টাকা ভাই, আর ডিজাইনের জন্য পড়বে মাত্র ন হাজার টাকা।
হুম হুম আচ্ছা, তারপর দেখি, এই যে দেখেন, এই যে রেডি হলে এমন লাগবে।
তারপর এই যে দেখেন অনেকে রেডি করলে ভাই কেমন লাগে ভাই, রেডি করলে কেমন লাগে এটা আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ, আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
হুম আচ্ছা,
দশ পিস কাভার প্লেনের জন্য সাত হাজার টাকা, ডিজাইনের জন্য মাত্র ন হাজার টাকা।
হুম ওকে, তো ভিউয়ার্স, হ্যাঁ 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 আচ্ছা,
এখন যাদের কুশন কাভার রুমাল সেট লাগবে ওইটা আমি একটু দেখাচ্ছি ভাইয়া। এখন যারা যাদের এই যে রুমাল সেট লাগবে, যেমন তেরো পিসের যে সেট গুলো থাকে এগুলো, এটা হচ্ছে আপনার কি ভাই, এটা তুর্কি তেরো পিসের মেট।
হুম হ্যাঁ হুম
এটা এই যে দেখেন, এটা দোনো পাশে সেম, মানে ব্যবহার করতে পারবেন।
ও যে পাশে ইচ্ছা ব্যবহার করতে পারবে।
জি, আপনার এই পাশটা ময়লা হয়ে গেছে, আপনি উল্টায় এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, এটা যে মূলত যে সামনে যে টি টেবিল বা কফি টেবিল থাকে ওইটার জন্য।
জি, এটা বড় একটা টি টেবিল থাকবে, আবার থাকবে পাঁচটা কুশন বালিশ থাকবে, পাঁচটা কুশন বালিশের কাভার থাকবে, তারপর পাঁচটা রুমাল থাকবে, এরকম এরকম পাঁচটা রুমাল থাকবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হুম আচ্ছা, ও অসাধারণ।
ইন টোটাল এই সেটটার দাম পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা, এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটারও ডেলিভারি চার্জ ফ্রি।
এটাও ডেলিভারি চার্জ ফ্রি। এটা আপনার ফোম কেউ নিলে অবশ্যই আপনার কুশন বালিশ কাভার এগুলো নিয়ে থাকে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ এই লাগে, হ্যাঁ হ্যাঁ সে
জি, আর আপনার এটা ভাই অ্যাডভান্স কিভাবে করবেন, মাত্র বিকাশে পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
হুম হুম
আপনাদের থানা সদর, জেলা সদরে, এই টোটাল চৌষট্টিটা জেলায় কুরিয়ার সার্ভিস ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা এগুলো পাঠিয়ে থাকি ইনশাল্লাহ।
হুম হুম হ্যাঁ আচ্ছা
আপনারা প্রবাসে থাকেন বা যেখানে থাকেন ইনশাল্লাহ আপনারা যেখানে বসে আপনারা অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ নিঃসংকোচে।
হ্যাঁ ওকে ওকে তো ভিউয়ার্স, আপনারা যারা এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের মনের মতন করে আপনাদের সোফাগুলো সাজানোর জন্য ফোম কাভারগুলো নিতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে।
জি জি
আর যারা সরাসরি আসতে চান তারা তো আসবেই।
জি জি
ভাই একটু অ্যাড্রেসটা শেষে বলে দেন।
জি জি আমাদের অ্যাড্রেসটা আবার বলে দিই আমি।
হুম
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক রোড, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে মায়ের দোয়া পর্দা হাউস।
হুম হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করে আরো ডিটেইলস জেনে নেবেন।
জি।
আসসালামু আলাইকুম।